হুজুর, স্থানীয় এক আলেম মসজিদে আলোচনা করতে গিয়ে বলেছেন, মেরাজের রাতে 5 ওয়াক্ত নামাজ আমাদের দয়াল নবীজি আনেনি, এনেছেন হযরতে মুসা। এ বিষয়ে জবাব দিয়ে বাধিত করবেন। আপনি চিন্তা করতে পারেন কত বড় জঘন্য কথা! আমার নবীকে ছোট করার একটা বিষয় হইল না? হ্যাঁ, আমি একটু বলবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে একজন ইহুদির ঝগড়া শুরু হয়েছে। ইহুদি বলতেছে যে আমাদের মুসা নবী ষষ্ঠ আসমানে আল্লাহ তারে কত উপরে রাখছে, চেম্বার দিছে, কথা বলে। আর আবু বকর সিদ্দিককে সে বলছে যে তোমার নবী মাটির নিচে চেম্বার পাইছে, কথা কন। আবু বকর সিদ্দিক বলছে, এই ইহুদি সাবধান, be careful, shut up your mouth, মুখ বন্ধ করো, আমি কিন্তু সোজা মানুষ, কিন্তু আমার গরম করো না। ইহুদি বলছে যৌক্তিক ব্যাপার, এই ব্যাপারটা কি কোনো অন্যায়? মুসা নবীরা ষষ্ঠ আসমানে দেখা হয়েছে আমার নবীজির সাথে, অতএব সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়েছে কোথায়? ষষ্ঠ আসমানে। আর তোমার নবী মাটির নিচে। আবু বকর সিদ্দিক বলছে আবার কথা কইস না, সাবধান, নবী প্রেমিকরা কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না। আবু বকর সিদ্দিক ছিলেন কত বড় নবী প্রেমিক, থালা বাসন সব দিয়ে দিয়েছে, আর নবীর দিকে তাকায় থাকতে এইভাবে এইভাবে তাকায় থাকতে। আবু বকর সিদ্দিককে বলা হয়েছে যে আপনি তাকায় থাকেন কেন? কয়, নবীর চেহারা মোবারক দেখার জন্য আমার চোখের পলক মারার সুযোগ থাকে না। আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো আমার মেয়েটা নবীর খিদমতে দিয়ে দিয়েছি হযরত আয়েশাকে। আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হলো যে আমি খাতা বালিশ সহ সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছি। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইহুদিকে বলে, ইহুদি সাবধান, আমার নবীকে তুমি ছোট করো না, তুচ্ছ করো না। ইহুদি বলছে আমি যৌক্তিক কথা বলছি। আবু বকর বলছেন তোর যুক্তি দিছে এমন ভাবে ঘুষি থাপ্পড় গালের উপরে, গাল ফুলে ফুটবল হয়ে গেছে। গাল ফুলে কি হয়েছে? একেবারে পুরা গাজি ট্যাঙ্কি, একেবারে গাল এরকম ফুলে গেছে। গাল যখন ফুলছে, গাল ফোলার পরে এখন ইহুদি বলছে আবু বকর সিদ্দিক এটা সিধা মানুষ, আর আমার গালের মধ্যে এইভাবে থাপ্পড় দিল। নবীজির কাছে গিয়ে বলছে হুজুর এই দেখেন কি হয়েছে। নবীজি হয়েছে কি? কয়েছে আপনার আবু বকরকে আমরা মনে করছি সিধা মানুষ, উনি তো সিধা না, উনি মারাত্মক অসুবিধা, দেন তো কি করে দিছে আমার। নবীজি আবু বকর সিদ্দিককে ডাকলেন, আবু বকর কি হয়েছে? আবু বকর বলছে হুজুর ওকে জিজ্ঞেস করেন, ওকে নিষেধ করছি, আপনার নাকি চেম্বার মাটির নিচে আর মুসা নবী ষষ্ঠ আসমানে, তা আপনার চেম্বার নিচে, আমি এটা মেনে নিতে চাইনি। আল্লাহ আপনাকে দিয়েছেন, আল্লাহ তো আপনার জন্য, আপনি যত বড় নবী, আল্লাহ রব্বুল আলামিন, আর আপনি হলেন রহমতুল্লিল আলামিন। ওই আলামিন আলামিনের মধ্যে ব্যাখ্যায় পৃথিবীর কোন মুফাসসির পার্থক্য করতে পারে?
দুনিয়ার যত মুফাসসির, যে কোনো তাফসীর, আমি তো তাফসীর বিভাগে সারা বাংলাদেশে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। কথা বলছি, গোজামিল দেওয়া মানুষ আমি না। পৃথিবীর যত তাফসীর আছে কোন তাফসীরের মধ্যেই, কথা বুঝতে পারছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে বলছেন রাহমাতুল্লিল, এখানে আলামিনের যে অর্থ, রব্বুল আলামিনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আলামিনের কি একই অর্থ। অতএব আল্লাহ যে যে জগৎসমূহের রব, আমার নবী হলেন সেই সেই জগৎসমূহের রহমত। আল্লাহ হলেন রব আর নবী হলেন কি? আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন কি? রাহমাতুল আলামিন। অতএব নবীজি আপনার জন্য আল্লাহ তো আরশে আজিমে, আপনি যত বড় আপনার চেম্বারও তত বড় আরশে আজিমে দিতে চেয়েছে, কিন্তু আপনি নিয়ে নেন নাই। কেন? আল্লাহ জিজ্ঞেস করছে যে আপনাকে এত বড় চেম্বার দিলাম, আপনি নিলেন না। নবীজি বলেন, আল্লাহ আপনি তো কোরআনে বলছেন ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনি যতক্ষণ পর্যন্ত উম্মতের মাঝে আছেন আপনার দিকে তাকাই আপনার উম্মতকে আমি শাস্তি দিব না। এখন এই উম্মতকে থুইয়া আমি যাই কই? এই জন্য আমি জমিনটাকে কি করছি, বেছে নিয়েছি। যে কারণে আল্লাহর আসমানে যত ফিরিস্তা সব জিবরিল আমিনের কাছে আবেদন করে যে ক্যাপিটালে যাব, তার মানে রাজধানীতে যাব। তো আজরাইল জিবরাইল জিজ্ঞেস করে যে রাজধানী কোনটা? রাজধানী সেই জায়গা, সেই পৃথিবী যেখানে শাহে মদিনা শোয়া আছে, যেখানে নবীজি শোয়া আছেন, যেখানে কাবা ঘর আছে। কথা বুঝতে পারছেন? আকাশের ফিরিস্তারা এখানে আসার জন্য জিবরিল আমিনের কাছে আবেদন করে। কথা বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বকর সিদ্দিককে বললেন যে ইহুদি তোমাকে এই কথা বলছে, আমাকে ছোট করছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। কাহা নবীজি বলছেন করলে তাতে কি হয়েছে? ইউনুস নবীর উপরে আমাকে মর্যাদা দেয়, ওয়ালা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া ওয়ালা তুখাইয়িরুনি আলা বাইনাল আম্বিয়া ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউনুস ইবনে মাত্তা ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউসুফ লাউলা লাবিস্তু সাজনা লা আজাবতু দাইয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হযরত ইউনুস 40 দিন মাছের পেটে ছিলেন, আল্লাহ যদি আমাকে রাখতেন তা আমি একদিনের বেশি থাকতাম না, পেট কানা করে বাইরে হয়ে আসতাম। আর ইউসুফ নবী উনি জেলে ছিলেন 6 বছর 6 মাস 6 দিন 6 ঘন্টা 6 মিনিট 6 সেকেন্ড। এই সময়টা ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি জেলের মধ্যে বন্দী। এই বন্দির পরে যখন তাকে বেকসুর খালাস দেওয়া হলো যে তিনি নিরপরাধ, তখন যখন জেলার এসে বলছে যে আপনি নিরপরাধ, আপনি বের হন, উনি বলছেন না, আমি জেলখানা থেকে বাইর হব না। কেন বাইর হব না? ওই জেলখানায় নিরিবিলি আল্লাহকে ডাকা যায়। আমাদের দেশে তো চোর ঢুকলে ডাকাই ধরে বাইর হয়। আর হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি বলেছেন যে আমি জেলখানায় আল্লাহকে নিরিবিলি ডাকতে সুযোগ পেয়েছি, অতএব সেই জেলখানা থেকে তিনি বের হতে চান নাই। আর আমার নবী বলছেন যে আমি এতদিন জেলে থাকলে আমার যদি কেউ কইতো বেকসুর খালাস, আমি লাফাইয়া বাইর হইতাম। দেখেন নবী কত ব্যালেন্স করে দিলেন। সুবহানাল্লাহ বলেন, কি করে দিলেন? তাহলে সেই নবীর মুখে আমার হযরত নবী মুসাকে কোনোদিন আমার নবী বেইজ্জতি করেন নাই, বরং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, ইন্নাল্লাহ আস্তাফা ইব্রাহিম বিল খুল্লা ওয়াস্তাফা মুসা বিল কালাম ওয়াস্তাফা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বির রুইয়া। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বন্ধুত্ব দিয়ে তাকে সম্মানিত করছেন, মুসা নবীকে তার সাথে কথা বলে তাকে সম্মানিত করছেন, আর আমার নবীকে দিদার দিয়ে সম্মানিত করেছেন। কথা বুঝতে পারছি? ইন্নাল্লাহ আস্তাফা ইব্রাহিম বিল খুল্লা ওয়া মুসা বিল কালাম ওয়াস্তাফা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বির রুইয়া। এই জন্য দিদার দিয়ে তাকে তিনি ধন্য করছেন। কথা বুঝেন না? তাহলে সেই নবীর মর্যাদা অনেক বড়। এখন এই যে পাঁচ ওয়াক্তের নামাজ, নবীজি পাঁচ ওয়াক্তের নামাজ, ওই যে 50 ওয়াক্তের নামাজ নিয়ে আসতেছিলেন, মাঝখানে মুসা নবী তার জীবন কাহিনী বলছেন যে আমার কওম ওগুলো এমন শয়তান যে ওদেরকে এর চেয়ে কম ইবাদত দেওয়া হয়েছে তাও করে নাই। আল্লাহ তাআলা গোসা হইয়া তুর পাহাড় উপরে উঠাইয়া তাদেরকে চ্যাপ্টা করতে চেয়েছেন। কথা কন না, আপনি যান, নবীজিকে তিনি সহযোগিতা করেছেন। কথা বুঝতে পারছেন? এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম তিনি আমাদের কাছে সকল নবী সম্মানীয়, কিন্তু এ ব্যাপারে সম্মানীয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নবী আনেন নাই, মুসা আনছেন। আরে আনছে কোত্থেকে? আল্লাহর আরশ থেকে, আরশে আজিম থেকে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সেখানে মুসা নবী যাইতে পারেন নাই, সেখানে ইব্রাহিম নবী যাইতে পারেন নাই। পৃথিবীর কোন নবী কখনো আল্লাহ তাআলা আরশে আজিমে নেন নাই, আমার নবীকে নিয়েছেন। ইন্নাকা ওয়াতাতা মাউতান লাম ইয়াতা আহাদুন ক্বাবলাক ওয়ালা ইয়াতা আহাদুন বাদাক। হে নবী, আমার এই আরশে আজিমে আমি আপনার আগে কাউকে আনি নাই। আপনি পা রাখার পরে ওই পায়ে আরেকজন পা রাখবে, সেই সুযোগ আমি রাখি নাই কাউকে, আমি এরকম। অতএব হযরত মুসা আলাইহিস সালামের সাথে ষষ্ঠ আসমানে তার রুহের সাথে দেখা হয়েছে। এই দিদারটা হযরত মুসা নবীর সাথে যে আমার নবীর কথোপকথন হয়েছে কিসে? রুহানি জগতে, রুহের জগতে। কথা বুঝেন? রুহানি জগতে কথা হয়েছে। নামাজ তো ওখান থেকে নবী নিয়ে আসছেন, নামাজ তো আল্লাহর কাছ থেকে পাইছেন কে? নবীজি। সেই নামাজটাকে একটু কমাইয়া কমাইয়া, তাও তো আল্লাহ বলছেন যে ঠিক আছে, আমি কিন্তু লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমি যা বলি তা কিন্তু কখনো লঙ্ঘন হয় না। আমি 50 বলছি, 50-এই ঠিক আছে, কিন্তু 5 আমল করবে, 50-এর সওয়াব পেয়ে যাবে। দেখো, এখানে তো মুসা নবী নামাজ আনছেন এমন কথা তো বলা হয়নি। কাজেই এই ইমাম সাহেবকে তওবা করা উচিত। ইমাম সাহেব কি করা উচিত? তওবা করা উচিত।